তো আমরা যেটা বলছিলাম যে এই লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট সে হচ্ছে aldehyde, ketone, alkyl halide, imine, carboxylic acid, acid amide, ester, acid anhydride, acid halide এবং সায়ানাইড এবং আইসোসায়ানাইড, এই সব কটাকে রিডাকশন করতে পারে। বাট সোডিয়াম বোরোহাইড্রেট যেটা করতে পারে সে হচ্ছে অ্যালডিহাইড স্পেসিফিক্যালি পাঁচটা কার্যকরী মূলকে সে রিডাকশন করতে পারে, সরি পাঁচটা ফাংশনাল গ্রুপকে সে রিডাকশন করতে পারে। সো পাঁচটা ফাংশনাল গ্রুপ কী কী, সেটা হচ্ছে aldehyde, ketone, alkyl halide, acid halide and imine. এই পাঁচটা ছাড়া সে কোনো কার্যকরী মূলককে বা কোনো ফাংশনাল গ্রুপকে রিডাকশন করতে পারে না। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে যে এই অ্যালডিহাইড, কিটোন বা সায়ানাইড, আইসোসায়ানাইড অথবা অ্যাসিড কি বলে অ্যালকাইল হ্যালাইড বা ইমিন, এদের রিডাকশনটা কেমন হয় ইন্ডিভিজুয়ালি দেখবো। অ্যান্ড এই যে অ্যাসিডের যে জাতকগুলো আছে acid amide, ester, acid anhydride এবং অ্যাসিড হ্যালাইড, এগুলোর যা বিজারণগুলো আস্তে আস্তে একটা পর একটা স্টেপ বাই স্টেপ দেখবো। দেন হচ্ছে আমরা অ্যাজ এ হোল একটা প্রবলেম সেট করবো, এই প্রবলেমটা থেকে কী করে ওই বিজারণগুলা কী করে ফাইন্ড আউট করা যায় বা কার ক্ষেত্রে কী ধরনের বিজারণ হয়, কোনটা সোডিয়াম বোরোহাইড্রেট করতে পারে, কোনটা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট করতে পারে না, সেটা আমরা আস্তে আস্তে দেন হচ্ছে স্টাডি করবো। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা যেটা করবো, এখান থেকে এই প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল বিজারণ দেখবো, বিজারণের প্রোডাক্ট কী হয়। দেন আমরা দেখবো কিছু প্রবলেম সেট করে যাচ্ছে কোনটা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট পারতেছে, কোনটা সোডিয়াম বোরোহাইড্রেট পারে না। অ্যালডিহাইড বা ketone, H C double bond H, এখানে ধরো একটা আর আছে বা এখানে একটা আর আছে। তো আমার যেহেতু আমি রিডিউসিং এজেন্ট হিসেবে সোডিয়াম বোরোহাইড্রেটকে আমি এ সরো ধরো যে এস বিএইচ বললাম, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেটকে বললাম এল এইচ, আমি যেটাই নিই না কেন আলটিমেটলি দুজনই কিন্তু আমাকে হাইড্রাইড দিবে। তাহলে আমি জাস্ট শুধু হাইড্রাইডটার কথা বলবো আর একটা অ্যাসিডিক মিডিয়াতে বিক্রিয়াটা হবে সেটা বলবো। তাহলে হাইড্রেটটা যেহেতু নিউক্লিওফাইল, সেই নিউক্লিওফিলিক অ্যাটাক করবে কার্বনিল গ্রুপের কার্বনকে, ডেল্টা মাইনাস ডেল্টা প্লাস। তাহলে আলটিমেটলি যেটা হবে এখান থেকে আমরা নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়ার মেকানিজম জানি, এখানে হয়ে যাবে হচ্ছে আর বা এইচ, এখানে একটা হাইড্রাইডের হাইড্রোজেন চলে আসবে আর অক্সিজেনটা মাইনাস মাইনাস গেছে যে অ্যাসিড থেকে প্রোটন চলে যাবে, সো আলটিমেটলি অ্যালকোহল হবে। সো আমরা কিন্তু জানি যে কার্বক্সিলিক অ্যাসিড সরি অ্যালডিহাইডকে যদি আমি বিজারণ করে দিলে কি আসে, অ্যালডিহাইডকে বিজারণ করলে দেখো কি আসে আলটিমেটলি এখানে অ্যালকোহল আসে। কিটোনকে বিজারণ করলে কি আসে, অ্যালকোহল আসে। তুমি যদি বলো দুই একটা অ্যালকাইল একটা হাইড্রোজেন, তার মানে এটা কি হবে তখন ওয়ান ডিগ্রি অ্যালকোহল। যদি বলো কিটোন দুই পাশে দুটো অ্যালকাইল, তখন এটা কি হবে টু ডিগ্রি অ্যালকোহল হবে। তার মানে কিটোনকে বিজারণ করলে টু ডিগ্রি অ্যালকোহল পাওয়া যায় আর অ্যালডিহাইডকে বিজারণ করলে পাওয়া যায় ওয়ান ডিগ্রি অ্যালকোহল। তাহলে ওয়ান ডিগ্রি অ্যালকোহলকে জারণ করলে পাওয়া যাবে অ্যালডিহাইড আর টু ডিগ্রি অ্যালকোহলকে জারণ করলে পাওয়া যাবে কিটোন। ফাইন। এবার আমি যদি বলি আচ্ছা ঠিক আছে ফাইন এটা গেল, এবার আমি ধরো বললাম যে আমি হচ্ছে সায়ানাইড আইসোসায়ানাইডের বিজারণটা একটু দেখি কেমনে হয়। সায়ানাইড আইসোসায়ানাইডের বিজারণের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে খুব সিম্পলি দেখবা, সিম্পল মেথড ফলো করবা, সেটা হচ্ছে সায়ানাইড বা isocyanide carbon nitrogen triple bond বিজারণ করবা কি দিয়ে, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দিয়ে, যেহেতু এটা সোডিয়াম বোরোহাইড্রেট পারে না। তাহলে যেটা হবে এখান থেকে হাইড্রেট আয়ন আসবে, এখান থেকে এইচ প্লাস আসবে অ্যাসিড থেকে, তাহলে হাইড্রেট আয়ন কী করবে? পাইবন ভেঙে দিবে, একটা পাইবন ভেঙে দিল, ধরো কার্বন নাইট্রোজেন ডাবল বন্ড আছে, পাইবন ভেঙে দিল, কার্বনের একটা হাত খালি, নাইট্রোজেনের একটা হাত খালি। সো আলটিমেটলি যেটা হবে এখানে এই এইচ প্লাসটাকে আসলে অ্যাসিডের এইচ প্লাসটাকে পাইবন ভেঙে গিয়ে এখানে কোনো একটা কার্বন হাইড্রোজেন দিলে এটা মাইনাস হয়ে যাবে, সরি এটা প্লাস হয়ে যাবে তখন নাইট্রোজেনটা, তখন হচ্ছে এখানে হাইড্রেটটা চলে আসবে। এই পাইবনটা যদি ব্রেক করে তাহলে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তার মানে এখানে যদি একটা অ্যালকাইল দিয়ে দিই তাহলে এখানে একটা অ্যালকাইল, তার মানে আমি যেটা পাইলাম একটু আগে দেখাইছিলাম তোমাদেরকে যে জৈব অ্যাসিডের জাতক পড়াতে যে সায়ানাইডকে বিজারণ করলে কি আসতেছে, R C H two N H two আসতেছে। ফাইন। সোডিয়াম বোরহাইড্রেট বিজারণ করতে পারে না। যদি আইসোসায়ানাইডের কথা বলি, আর এন সি আইসোসায়ানাইড মানে nitrogen carbon double bond. Similarly তুমি যদি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দিয়ে রিডাকশন করো তাহলে আলটিমেটলি যেটা হবে জাস্ট পাইবনগুলো ভেঙে দিবা, আর এন সি দুইটা করে হাত খালি হলো, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, কিন্তু কার্বনে তো হাত আরও দুইটা বাকি, তাহলে বাকি দুইটা দিকে দিবে দুইটা হাইড্রোজেন দিবা, তার মানে তুমি কি পাইলে আসলে R N H C H three.
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তো এই গেল হচ্ছে সায়ানাইড আইসোসায়ানাইডের বিজারণ। Now come to the point, cyanide isocyanide দেখলাম আমরা, ইমিন যদি দেখি, ইমিন বলতে কি বোঝায় আসলে? ইমিন মানে হচ্ছে carbon nitrogen double bond, carbon nitrogen double bond হচ্ছে ইমিন, ঠিক আছে। তো আমি এভাবে দেখালাম কার্বন নাইট্রোজেন ডাবল বন্ড হচ্ছে ইমিন, কার্বন নাইট্রোজেন ডাবল বন্ড আছে। সিমিলারলি তুমি যেটা করবেন এখানে রিডাকশন করবা কিন্তু ইমিনকে কিন্তু লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট এবং এল এইচ এবং এসবিএইচ দুইটাই কিন্তু রিডাকশন করতে পারে। তাহলে দুইটাই যদি রিডাকশন করতে পারে তার মানে আলটিমেটলি যেটা হবে পাইবন ভেঙে যাবে, ভেঙে গিয়ে কি হবে, নাইট্রোজেনের কাছে দুইটা হাইড্রোজেন আসবে, এখানে একটা হাইড্রোজেন আসবে। তো আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে এখানে যদি আমি আর দিই, এখানে আর দিই, তাহলে আলটিমেটলি আমি লিখতে পারি এখানে দেখো এটাকে যদি সুন্দর করে লিখি সেটা হবে যে R C H N H two, এখানে আর আসবে, তাহলে ইমিনকে রিডাকশন করলে এরকম প্রোডাক্ট পাওয়া যাবে। ফাইন। এবার আমি যদি বলি আচ্ছা আমি তো কার্বক্সিলিক অ্যাসিডের রিডাকশন যদি করি কার্বক্সিলিক অ্যাসিডের তাহলে কেমন হবে? কার্বক্সিলিক অ্যাসিড হচ্ছে ব্যাপারটা এরকম, কার্বন অক্সিজেন ডাবল বন্ড, এখানে hydro ওএইচ, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট রিডাকশন করতে পারে, সোডিয়াম বোরহাইড্রেট পারে না, চার্ট করে দিয়েছিলাম। তাহলে এখন এই হাইড্রেট আয়নটা কি করবে, হাইড্রোক্সিল যেহেতু একটা নিউক্লিওফাইল ওএইচ, এটাকে প্রতিস্থাপন করবে, তাহলে আলটিমেটলি তুমি পাবা কি এইচ। তাহলে এখন একটা অ্যাসিডের যে এইচ প্লাস আছে, এইচ প্লাস আর ওএইচ মিলে কি বানাবে, পানি। এই জন্য তোমরা দেখো যে আচ্ছা কার্বক্সিলিক অ্যাসিডকে যদি রিডাকশন করে তাহলে অ্যালডিহাইডের পানি পাওয়া যায়। এবার এই অ্যালডিহাইডকে রিডাকশন করো, তাহলে হাইড্রেট আয়ন আসবে, কি করবে সে নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া ঘটাবে, তার মানে আর সি এখানে হাইড্রেট আয়ন যুক্ত অক্সিজেন মাইনাস হবে, অ্যাসিডের যে প্রোটনটা সেটা এসে ওএইচ বানায় দিবে। ফাইন, তাহলে অ্যালকোহল পেয়ে গেলাম। সো কার্বক্সিলিক অ্যাসিডকে রিডাকশন করলে কেমনি গিয়ে বুঝতে পারছো, কার্বক্সিলিক অ্যাসিডকে রিডাকশন করতে পারে কি সোডিয়াম বোরহাইড্রেট পারে না, বাট লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট পারে। তাহলে এখানে রিডিউসিং এজেন্ট কি এল এইচ বা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট। বাকি রইলো কি কার্বক্সিলিক অ্যাসিডের জাতকগুলো বাকি রইলো। আচ্ছা অ্যালকাইল হ্যালাইড বাকি, অ্যালকাইল হ্যালাইড মানে আর এক্স। তাহলে এখন যদি এখানে একটা হাইড্রেট আয়ন আসে তাহলে হাইড্রেট কি করবে, আর এইচ বানায় ফেলবে, এটা নিউক্লিওফাইল, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন হবে। তাহলে এক্স এর সাথে আমার অ্যাসিডের এইচ প্লাস মিলে কি বানাবে, এইচ এক্স বানাবে, কিচ্ছা খতম। এবার আসেন, এটা কিন্তু কে পারে, অ্যালকাইল হ্যালাইডকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট রিডাকশন করতে পারে, সোডিয়াম বোরোহাইড্রেটও পারে। এবার আসেন আমি যদি বলি আপনাকে, ধরেন সাপোজ আপনাকে বললাম যে অ্যাসিড জাতক, R C double bond O, এখানে Z, but Z not equal to ammonia, মানে এনএইচ টু, এটা হতে পারবে না, because এটা রিডাকশন ডিফারেন্ট। কেন ডিফারেন্ট বলতেছি? প্রথমে যে ঘটনাটা ঘটবে, এইচ মাইনাস হাইড্রেট আয়ন, যেটা কিনা আপনার লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট থেকে আসবে,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
L H থেকে আসবে, সোডিয়াম বোরহাইড্রেট থেকে আসতে পারে। যদি জেডের জায়গায় ক্লোরিন হয় তাইলে পরে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট এবং সোডিয়াম বোরহাইড্রেট দুজনে রিডাকশন করতে পারে, তাছাড়া পারে না, শুধু লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট পারে। সে জেডটাকে প্রতিস্থাপন করবে, তাহলে আলটিমেটলি কী পাবেন? আর সি ডাবল বন্ড, এখানে আসবে এইচ, আর তো হবে এইচ জেড। তাহলে এটাকে যদি আবার রিডাকশন করেন এইচ মাইনাস দেওয়ার অ্যাসিডিক মিডিয়াতে, তাহলে আলটিমেটলি কী পাবেন? এখানে অ্যাসিডিক মিডিয়া, এই যে এইচ প্লাস আর জেড মিলে এইচ জেড বানাইলো, তাহলে আলটিমেটলি পাবেন কি আসলে আর ও এইচ এইচ, এখানে একটা হাইড্রোজেন পাবেন, গেল এটা, ফাইন। ভাই কথা হচ্ছে এনএইচ টু এর সমস্যা কি? আমরা কিন্তু অলরেডি পড়ে আসছি এনএইচ টু হচ্ছে একটা পুয়ার লিভিং গ্রুপ, সে সহজে লিভ করে না। তাহলে হাইড্রেটের পক্ষে আসলে এখান থেকে এনএইচ টুকে সরানো সম্ভব না। তাহলে হাইড্রেট যদি এনএইচ টুকে সরাতে না পারে তাহলে তো এই প্রোডাক্টটা হবে না, this is blocked. যেহেতু এটা ব্লক, তার মানে এই প্রোডাক্টটা হবে না, তার মানে অ্যালকোহল আর হবে না। তাহলে এখন আমি যদি বলি যদি এটা অ্যামিন হয়, তাহলে অ্যামিন হলে পরে বিক্রিয়াটা কেমন হবে? অ্যামিন হলে পরে যেটা হবে R C double bond O N H two. যদি এটা হয়, এখন যদি আপনি এটাকে রিডাকশন করেন লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দিয়ে অ্যাসিডিক মিডিয়াতে, তাহলে আলটিমেটলি যেটা হবে সিও গ্রুপটা রিডাকশন হয়ে হয়ে যাবে সিএইচ টু, আর হবে ওয়াটার। সো এটা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেটের পক্ষে সম্ভব, সোডিয়াম বোরাইডের পক্ষে সম্ভব না। এবং যেহেতু N H two group poor leaving group, তাই বাকি অ্যাসিড জাতকগুলোর মধ্যে এটা রিডাকশন হয় না। তাহলে বাকি অ্যাসিড জাতকগুলো স্টেপ বাই স্টেপ এক একটা করে দেখি কি ঘটনা ঘটে। তাহলে বাকি অ্যাসিড জাতকগুলোর মধ্যে ধরেন আমি বললাম suppose that R C double bond Cl, আপনি এখানে এইচ মাইনাস দেন, অ্যাসিডিক মিডিয়া আছে, এইচ প্লাস আছে, তাহলে আলটিমেটলি পাবেন R C H O plus H Cl, মানে এইচ জেড, যেটা কিনা জেড হিসেবে দেখছিলেন। তাহলে আলটিমেটলি এটা যদি আবার রিডাকশন হয় তাহলে কি হবে, এখান থেকে অ্যালকোহল পাবেন। তাহলে গেল হচ্ছে অ্যাসিড জাতকের রিডাকশন চলে গেল, মানে যেটা এখানে অ্যাসিড ক্লোরাইড ছিল বা অ্যাসিড হ্যালাইড। এবার আসেন আমি যদি বলি হচ্ছে আপনাকে ধরেন অ্যাস্টার, তাহলে ফার্স্ট অফ অল প্রথমে হাইড্রেট আসবে, কোত্থেকে আসবে? লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট থেকে, এলএইচ থেকে আসবে, একটা অ্যাসিডিক মিডিয়া হবে। তাহলে প্রথম ধাপে কি হবে, এই এই যে এইচ মাইনাসটা এই যে এখানে নিউক্লিওফাইল ওআর আছে ওআরকে প্রতিস্থাপন করবে, তার মানে পাবেন আর সিএইচও প্লাস পাবেন কি আর ওএইচ। তাহলে একটা অ্যালকোহল পাইলেন, এটা আবার রিডাকশনে আরেকটা অ্যালকোহল হবে, তাহলে অ্যালকোহল পাইলেন দুইটা। তার মানে আপনার যদি এরকম একটা যৌগ দিয়ে বলে বিজারণ করলে কি হবে, এই অংশটা দিয়ে একটা অ্যালকোহল বানাবেন, এটা দিয়ে একটা অ্যালকোহল। দেখেন R C H two H, R C H two O H O R, এই যে আর ওএইচ গেল এটা। এবার যদি আমি বলি যে না ঠিক আছে আমি অ্যামাইড দেখলাম, অ্যাসিড হ্যালাইড দেখলাম, আমার বাকি হলো অ্যানহাইড্রাইড। তাহলে অ্যানহাইড্রাইড মানে কি, দেখেন আর সি ডাবল বন্ড, এখানে অক্সিজেন আছে, এখানে কার্বন অক্সিজেন ডাবল বন্ড, এখানে হচ্ছে আর। তাহলে এই অংশটা হচ্ছে আমার ও আর, মানে সরি এই অংশটা হচ্ছে জেড। তাহলে এখন যদি প্রতিস্থাপন হয় প্রথমে এইচ মাইনাস আর এখানে এইচ প্লাস, তাহলে এই এইচ প্লাস কি করবে, এটার সাথে মিলে বানাবে R C double O H, আর এখানে এইচ মাইনাসটা কি করবে, এই অংশটার সাথে এসে যুক্ত হবে, মানে এইচ মাইনাসটা এই নিউক্লিওফাইলটাকে প্রতিস্থাপন করে দেবে। তাহলে আপনি পাবেন এখানে এই carboxylic acid plus aldehyde।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তাহলে অ্যালডিহাইড বিজারিত হবে অ্যালকোহল, কার্বক্সিলিক অ্যাসিড বিজারিত হবে অ্যালকোহল। তার মানে দেখেন দুইটা অ্যালকোহল সেম, ঘটনা কি ঘটছে, এই অংশটা একটা অ্যালকোহল বানাবে, এই অংশটা একটা অ্যালকোহল বানাবে। তাহলে আমি যদি আপনাকে বলি ধরেন C H three C O two O, তার মানে আসলে জিনিসটা কি, জিনিসটা হচ্ছে এরকম যে C H three C double bond, মাঝখানে একটা অক্সিজেন, সি ডাবল বন্ড, এখানে হচ্ছে একটা মিথাইল। তাহলে এই অংশটা একটা অ্যালকোহল বানাবে, এই অংশটা একটা অ্যালকোহল, তাহলে অ্যালকোহল পাবেন দুইটা, দুইটা সেম অ্যালকোহল, তার মানে C H three C H two O H পাবেন কয়টা, দুইটা। তাহলে এই গেল রিডাকশন বিক্রিয়ার খেরো খাতা, যা যা আছে সব কিছু। এখন কথা হচ্ছে ধরেন আমি আপনাকে বললাম <clears throat> যে সাপোজ সে that আপনাকে একটা প্রশ্ন ছুড়ে দিলাম, প্রশ্নটা হচ্ছে কাইন্ড অফ এরকম যে R C H double bond C H C H two C H O, এটাকে এখন আমি বললাম আমি হচ্ছে সোডিয়াম বোরোহাইড্রেট দিয়ে জারণ করব অ্যাসিডের উপস্থিতিতে, আমি হচ্ছে এটাকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দিয়ে জারণ করব অ্যাসিডের উপস্থিতিতে, মানে এইচ প্লাস, এখানে এইচ প্লাস দিই, এটাকে শর্ট ফর্মে এস বিএইচ লিখি, সোডিয়াম বোরোহাইড্রেট। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই সোডিয়াম বোরোহাইড্রেট এবং লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেটের পক্ষে নন পোলার ডাবল বন্ড বা ট্রিপল বন্ডকে, non polar double or triple বন্ডকে বন্ডের রিডাকশন পসিবল না। তার মানে এই যে কার্বন কার্বন ডাবল বন্ড এখানে রিডাকশন হবে না। কার্বন কার্বন ডাবল বন্ডের রিডাকশন একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে, ধরেন আমি যদি বলি এরকম C H three C H double bond C H C H three, আমি যদি এর মধ্যে এখন হচ্ছে হাইড্রোজেন সংযোজন করি ধরেন ইন প্রেজেন্স অফ নিকেল, তাহলে কি হবে, এই পাই বন্ড ভেঙে যাবে, সিগমা বন্ড হয়ে যাবে, আপনি পাবেন C H three C H two C H two C H three. কিন্তু যেহেতু এই দুজনের পক্ষে ডাবল বন্ডকে রিডাকশন সম্ভব না, বাট এই দুজনে কিন্তু সিএইচও গ্রুপ অ্যালডিহাইড গ্রুপকে রিডাকশন করে অ্যালকোহল বানাতে পারে, তাহলে দুজনে যদি দুইটাকে রিডাকশন করে অ্যালকোহল বানায় তাহলে আলটিমেটলি প্রোডাক্টটা কি দাঁড়াবে, তখন প্রোডাক্টটা দাঁড়াবে কাইন্ড অফ এরকম, আপনি তখন প্রোডাক্টটা পাবেন এরকম
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
যে R C H double bond C H C H two O H, এখানেও পাবেন R C H double bond C H C H two O H. এই প্রশ্নটা সোডিয়াম বোরোহাইড্রেট দিয়ে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায় অনেকবার আসছে এবং Buet এর পরীক্ষায় বিক্রিয়া সম্পন্ন এরকম টাইপের কিছু প্রবলেম দিয়ে এই প্রবলেমটা এসে থাকে। তাহলে আমরা এতক্ষণ যা যা পড়ছি সব কিছুর উপরে ভিত্তি করে দুটো প্রবলেম সলভ করি। প্রবলেম দুটো হচ্ছে, দেখো আমি এখানে বলছি যে এই যে যৌগটা আছে এটাকে এক নম্বর যৌগ বললাম, এটাকে দুই নম্বর যৌগ বললাম। আচ্ছা এক দুই না বলি, আমি হচ্ছে এটাকে ধরো বললাম এটা এক্স যৌগ, এটা ওয়াই যৌগ। তো বললাম যে এই এক্স যৌগটাকে আমি রিডাকশন করবো সোডিয়াম বোরোহাইড্রেট দিয়ে অ্যাসিডের উপস্থিতিতে, এটাকেও রিডাকশন করবো অ্যাসিডের উপস্থিতিতে। তাহলে আলটিমেটলি এখন এটা থেকে প্রোডাক্ট কি আসবে সেটা হচ্ছে কথা। ফার্স্ট অফ অল এই ধরনের প্রবলেম সলভ করার জন্য যেটা করবা, আগে ফাইন্ড আউট করবা কয়টা জায়গায় বিজারণ হতে পারে, এরকম জায়গা আছে। এখানে একটা কার্বনিল গ্রুপ আছে, এটা একটা বিজারণ হওয়ার মতো জায়গা, কার্বন কার্বন ডাবল বন্ড আছে, এটা একটা বিজারণ হওয়ার মতো দুই নম্বর জায়গা বলতে পারি এটাকে, এটা আরেকটা জায়গা তিন নম্বর, তাহলে এটা তিন নম্বর বললাম। এটা একটা অ্যাস্টার কার্যকরীমূলক, এটা carbon carbon double bond, এটা হচ্ছে কার্বন অক্সিজেন ডাবল বন্ড। তাহলে কার্বন অক্সিজেন ডাবল বন্ডে যখন হচ্ছে আমার সোডিয়াম বোরোহাইড্রেট দিব, তাহলে আমি বলতে পারি দেখো এক নাম্বার জায়গা, দুই নাম্বার এবং তিন নাম্বার। এক number sodium borohydride carbonyl group, carbon এটা অ্যালডিহাইড বা কিটোনের মতো স্ট্রাকচার, তার মানে দুই পাশে দুইটা কার্বন আছে কিটোন, তাহলে সোডিয়াম বোরোহাইড্রেট পারে রিডাকশন করতে এক নাম্বার রিডাকশন হবে। দুই number non polar double bond reduction হবে না, তিন নাম্বার অ্যাস্টার, অ্যাস্টারকে রিডাকশন করতে পারে না সোডিয়াম বোরোহাইড্রেট। তাহলে আলটিমেটলি এখান থেকে খুব শুধুমাত্র এই জায়গায় রিডাকশন হবে। তাহলে প্রোডাক্টটা দাঁড়াবে এরকম C H three C O H H C H double bond C H C H two C double bond O O C two H five, এটা হচ্ছে প্রোডাক্ট। বাট আমি তো লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেটের কথা বলি, তাহলে দেখো সাইড হচ্ছে তিনটা, তিনটা জায়গায় রিডাকশন হতে পারে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তাহলে ওয়ান টু অ্যান্ড থ্রি। এক নাম্বার রিডাকশন পসিবল? জি sir possible, cause carbonyl group. দুই number non polar double bond possible না, তিন number ester possible.
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তাহলে এক নাম্বারে পসিবল হলে কি হয় দেখো C H three C O H, এখানে একটা এইচ হবে, then C H double bond C H, cause non polar double bond reduction possible না। দেন কি হচ্ছে এখানে দেখো অ্যাস্টার, অ্যাস্টার থাকলে কি হয় সি এইচ টু তো সি এইচ টুর মতো থাকবে, দেন হচ্ছে এখানে C O O C two H five. আমরা কিন্তু দেখছি অ্যাস্টার থাকলে এই অংশটা একটা অ্যালকোহল বানায়, এই অংশটা আরেকটা অ্যালকোহল, তাহলে সিও অংশটা হয়ে যাবে সি এইচ টু ওএইচ, আর এই অংশটা আরেকটা অ্যালকোহল বানাবে C two H five OH. গেল এটা। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো পাশে আরেকটা যৌগ লেখা আছে, ওই যৌগটার রিডাকশন কেমন হবে দেখি একটু। ওই যৌগটাতে তোমরা একটু আমি মুছতে মুছতে তোমরা একটু নিজেরা নিজেরা মাথায় চিন্তা করে আচ্ছা ফাইন ঠিক আছে, ওখানে কয়টা রিডাকশন সাইড হতে পারে, কয়টা জায়গায় রিডাকশন হতে পারে, রিডাকশন কয়টা জায়গায় হতে পারে সেই জিনিসটার মধ্যে দেখো একটা number one carbon carbon double bond, carbon oxygen double bond, ester, amide, lithium aluminium hydride. এ কোথায় কোথায় রিডাকশন করতে পারে? L H in presence of an acid. A reduction করতে পারে দেখো কার্বন কার্বন ডাবল বন্ডে করতে পারে, কার্বন ডাবল বন্ডে করতে পারবে, নন পোলার ডাবল বন্ড পারবে না, ক্রস, তার মানে এক নাম্বার সাইড ক্রস। দুই নাম্বার কিটোন পারবে, তিন নাম্বার অ্যাস্টার পারবে, চার নাম্বার অ্যামাইড পারবে। কিন্তু কথা হচ্ছে অ্যামাইডের রিডাকশন কিন্তু অ্যাস্টার মতো হবে, দুই পাশে দুই অ্যালকোহল, এই অংশটা অ্যালকোহল হবে, এই অংশটা অ্যালকোহল, এরকম হবে না। এটা যেটা হবে সি অংশটা হয়ে যাবে সিএইচ টু। তাহলে প্রোডাক্টটা কি হবে দেখো, ডাবল বন্ড ডাবল বন্ডের মতো থেকে যাবে, এই জায়গায় হয়ে যাবে C H two N H two, এই জায়গায় এটা হয়ে যাবে ওএইচ এইচ, কজ এখানে দেখো কার্বনের কাছে কি হয় সিএইচ ওএইচ হয়, এই সিএইচ টুর সি অংশটা বানাবে সিএইচ টু ওএইচ, আর এই বাকি অংশটা বানাবে আরেকটা alcohol C two H five OH. আমি যদি সেম বিজারণটা বলতাম সোডিয়াম বোরোহাইড্রেট দিয়ে এসবিএইচ দিয়ে অ্যাসিডিক মিডিয়াতে, তাহলে সোডিয়াম বোরোহাইড্রেট দিয়ে অ্যাসিডিক মিডিয়াতে যদি বিজারণের কথা বলি তাহলে কী হবে দেখো, এই জায়গায় এক নাম্বার সাইটে পসিবল, আমি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার বলে দেবো কোনটা কী হবে, বাকিটা তোমরা করবে। এক number carbon carbon non polar double bond possible না। দুই নাম্বার কিটোন পসিবল। তিন নাম্বার এস্টার পসিবল না। চার নাম্বার নিজেরা বলো অ্যামাইড পসিবল নাকি পসিবল না, পসিবল নাকি পসিবল না, পসিবল না। তাহলে একমাত্র দুই নাম্বার সাইডে রিডাকশন হবে, তোমরা নিজেরা এটার অ্যান্সার লিখবে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.